আয় আল্লাহ রাসূল পাইতে হুসাইন কাফেলায়, আয় হায় আল্লাহ রাসূল, আয় আয় রে মুমিন, আয় রে নবীন, আয় রে ছুটে আয়, আয় রে মুমিন, আয় আল্লাহ রাসূল পাইতে হুসাইন কাফেলায়, আল্লাহ রাসূল। আমার আল্লাহ বলতেছেন পরীক্ষা করছি, যেমন পরীক্ষা করছিলাম বাগানের মালিকদের, তার বাপে চলে গেল, ছেলেরাকে বাবার মতো করবো না, তা কি করবি? ইদ আকসামু কসম, কিন্তু ইনশাআল্লাহ কয় নাই। আল্লাহ কাওয়ালা ইয়াস্তাথনুন, এরা ইনশাআল্লাহ বলে নাই। ছাত্র বাবারা, আমার ছোট্ট দোস্তরা, কিসের জন্য? প্রত্যেক প্রত্যেক সপ্তাহে একটা করে লিখলে ভালো হবে, কেন হাদিয়া তো পাওয়া যাইতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্বা জানদানি আমার কোন শুনতে হবে। রব্বুল আলামিন বললেন ফাতাফা আলাইহা, এরা যখন কসম কাটলো, কি কসম? কয় আমরা বাপের মতো করবো না, পারতাম না, আমরা কাটালাম আগে আগে, কেমনে কাটবো? এরা যেই দিন কাটতে যাইতেছে ওই দিনের কথা নিজেরা নিজেরা তিন ভাই আলোচনা করতেছে, কয় কি করতাম? আনিকদু আলা হারসিকুম, একজন আর একজনের ডাইকা বলতেছেন, কি বলতেছেন? কয় ফাসবাহাত কাসরিম, সকাল সকাল চইলা যাইতে হইব। ফানাদাউ মুসবিহিন, সকাল সকাল চইলা যাইতে হইব। কেন? হ্যাঁ, এই সকাল সকাল চইলা যাওয়ার জন্য ফানতালাকু, তারা চললো, শুরু করলো যাওয়া। অহুম ইয়াতাখাফাতুন, সুপে সুপে কথা যেন মানুষ না শুনে। আলাইকুম মিসকিন, আলাইকুম মিসকিন, মিসকিনরা এখানে আসতে পারবে না। ফাত বাবা আসবাহাত কাসাস, ফাত বাবা আসবাহাত কাসরি, দগ্ধ হয়ে গেল, লাল বর্ণ হয়ে গেল। একবারে বাগান পুড়ে গেল, বাগান একবারে পুড়ে গেল, দগ্ধ হয়ে গেল, ভস্মীভূত হয়ে গেল। কত ধান কাটার পরে যেমন দেখা যায় এইরকম হয়ে গেল। আমার বাজানরা, ভাইরা, বন্ধুরা, এইটা যখন হয়ে গেল, এই পাগলগুলি তিনজন সকালবেলা একজন আর একজন কয়, ফানাদাম মুসবিহিন, সকাল সকাল যাইতে হইব, কসম কাটছে আল্লাহকে কাটে কেউ ইনশাল্লাহ তো কস নাই, তোদের বরকত তোরা পাবি না। ছাত্র বাবারা, যখনই তোমাকে বলা হবে তুমি দুই পৃষ্ঠা মুখস্থ করবা, তখন কিন্তু তুমি যদি কহে করবো, তখন কিন্তু কইবা ইনশাল্লাহ করব। ইনশাল্লাহ না বললে বাবা কিন্তু বরকত পাবা না। আমি মসজিদে যাব বলবা ইনশাল্লাহ মসজিদে যাব। আমি ভাত খাবো বলবা ইনশাল্লাহ আমি ভাত খাবো। আমি নাস্তা খাইতে যাব ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ আমি নাস্তা খাইতে যাব। আমি বাড়ি যাব বলবা ইনশাল্লাহ আমি বাড়ি যাব। আমি নানার কাছে যাব ইনশাল্লাহ আমি নানার কাছে যাব। শুধু নানার কাছে যাব বলবা না, ইনশাল্লাহ আমি নানার বাড়ি যাব। আল্লাহর কোরআন মানা হবে, হাবিবের হাদিস মোবারক মানা হবে, নবীর একটা অন্যতম সুন্নাত পালন হয়ে যাবে। মারহাবা। এখন এরা যায়, এরা যায় যাওয়ার আগে কি কইছে? চুপি চুপি বলো, কেউ যেন না শোনে। চুপি চুপি বলো, কেউ যেন না শোনে। শুনলে তো মিসকিন আয়া পড়ব, আমার আল্লাহ আয়া পড়বে, এই জন্য বাপেরটা মানবি না। আয়া পড়লে তোদের ভাগ বসাইব, ঠিক আছে, তোদের ব্যাপারে সিদ্ধান্ত নিলাম। একবারে পুইরা লাল বর্ণ বানায় ফেলাইল। এখন এরা ওই বান্দররা ছেলেগুলি ওয়াগাদা ওয়ালা হারদিন কাদিরিন ফালাম্মা রাআউহা ক্বালু ইন্না লাদাল্লুন। কইতেছে আমরা মনে হয় রাস্তা ভুল করছি। কি করছে? আমরা মনে হয় রাস্তা ভুল করছি, আমাগো ক্ষেত তো এইটা না, আমাগো বাগান তো এইটা না, আমরা রাস্তা ভুল করছি। এই তিনজনের মধ্যে একজন একটু ভালো, একটু না ভালোই ভালো। সে কয় কইছিলাম না বাবার রসম চেঞ্জ করিস না, বাবার রসম কইছিলাম। তিন ভাইয়ের মধ্যে এক ভাই কয় আমি কইছিলাম না। এখন ওই দুই ভাই চুপ রইছে। বড়জন কয়, বড়জন তো একটু বোকা বোকাই থাকে, এমনি বোকা, বোকা না এমনি বোকা, সবগুলো।
বড় তো বুঝতেও বোঝে না, দেখতেও যায় না, এরকম আছে না? তা বড় জন কইছিলাম বাবা যেটা করছে সেটা করো। এখন তিনজন কয়, প্রথমে কয় কয় ইয়া এই বাগান এটা আমাকে না। কি এর বাগান এটা আমাকে না? ওই যে পুরার আছে, এই যে এই যে আলম সাহেবের বাসা, এই যে আলম সাহেবের বাসা, এই বাসার সাথেই তো আমাকে বাগান আছে। কথা কয় না। এই যে ইঞ্জিনিয়ার শিমনের বাসা, আব্দুল করিমের বাসা, আলতাফ ভাই আকবর ভাইদের জায়গা, আমাকে বাগান তো এর পাশেই ছিল। এখন বড় ভাই কথা, আমি তো সিনালিছি প্রথমে, তুই ঠিক কস ভুলে গেছি, ভুলি নাই। তা কি হয়েছে? কয় বাবার কথা না রাখার কারণে আর ইনশাল্লাহ না বলা, এরা ইনশাল্লাহ বাজুই দিয়ে দিছিল। ইনশাল্লাহ কমলা, ইনশাল্লাহ ইনশাল্লাহ কমলা। এরকম একবার একটা হাসি হয়েছে, কইছে দেখ প্রত্যেক কাজে ইনশাল্লাহ কবি, টাকা হইলো আমার, ইনশাল্লাহ কম কাজ। এখন বাজারে যাওয়ার পরে পকেট নাই, এখন বাজারে ঘুরে কাকে ইনশাল্লাহ টাকা নিয়ে গেছে। কি কি করছে? ইনশাল্লাহ আমার টাকা নিয়ে গেছে। ইনশাল্লাহ যদি তুই আগে প্রতি বাজারে যাইতেছি, ইনশাল্লাহ বাজারে যাইতেছি, ইনশাল্লাহ টাকা আমার পকেটে আছে, কেউ নিতে পারবে না, আল্লাহ হেফাজত করবে। আমার টাকা নিয়ে যাওয়ার পরে ইনশাল্লাহ আমার টাকা নাই। খবরদার, ইনশাল্লাহর বড় দাম। আজকে একটা শিক্ষণীয় বিষয় কোরআন থেকে আমরা আলোচনা শুনলাম। তাইলে বাবা মিলাদ শরীফ পড়ছে, ছেলে পড়ে না, বাবা বলে বোঝে না, এ বলে বোঝে, কথা কয় না, ধ্বংস হয়ে যাবে না? আল্লাহ কোরআন আজকে কি প্রমাণ করে দিচ্ছে না? বাবা মা যেটা করে তুই কস কি, তুই কস কি বেড়া? আজকে এত কিডনির সমস্যা, এত হাড়ের সমস্যা কেন? বাবা মা ফরমালিন যুক্ত ফল খায় নাই। তুই তো ফরমালিন খাইছ, তোর পেটেরও ফরমালিন যুক্ত হয়ে গেছে না। কথা কয় না কেন? তোরা তো কথা কস না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বাবা মার অবাধ্য না হওয়ার তৌফিক দান করুন। দেখছেন, শুধু ধ্বংস করে একেবারে পুরাই দিছে আল্লাহ। তুই কস কি, তোর বাপ মারটা মানবি না? হ্যাঁ, বাপ মা যদি শিরক করতে কয় সেইটা মানা, বাপ মায়ে যদি কবিরা গুনাহ করতে বলে মানা, বাপ মা যদি ফালতু পথে যাইতে বলে মানা যাবে না। এই ঘটনা তো বাংলাদেশে ঘটতেছে। বাপ মায়ে মেয়েদেরকে দিয়ে আলতু ফালতু কাজ কারবার করায়, সেই ঘটনা বাংলার জমিনে ঘটতেছে। নাউজুবিল্লাহ বলেন, এটা কি মানা যাবে? আমার জন্য দোয়া, আমার এই ছাত্রগুলির জন্য দোয়া করবেন, ছাত্রগুলির জন্য দোয়া করবেন। আপনাদের পরামর্শ আমার শিরোধার্য, আপনাদের পরামর্শ চাই, যখন যে যা পারে পরামর্শ দিবেন। আমি আপনাদের পরামর্শ আকাঙ্ক্ষী। আপনাদের একটা পরামর্শ আমার প্রতিষ্ঠানকে অনেক আগিয়ে নিয়ে যেতে পারে। আপনার যত গালিগালাজ করতে মনে হচ্ছে আমাকে করবেন, কিন্তু প্রতিষ্ঠান নিয়ে কিছু করলে সেটা মনে হয় আমি সহ্য করতে পারবো না। আমাকে আপনি যত, আমি খারাপ দিকে তো বলবেন, আমি ফালতু দিকে তো আমারে ফালতু বলবেন, কিন্তু প্রতিষ্ঠান এটা আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয়, রসুলের হাদিস শিক্ষা দেওয়া হয়। প্রতিষ্ঠানের ব্যাপারে কথা না বলার জন্য অনুরোধ করছি আপনাদের। পারলে উপকার করবেন, না পারলে চুপ থাকবেন। আমার যত গালিগালাজ করতে মনে চায় করবেন, আমি একটা প্রতিবাদ আপনাকে করতে যাব না। এই প্রতিষ্ঠানকে ভালোবাসবেন, এটা শিক্ষা প্রতিষ্ঠান। আমি একদিন মারা যাব, আপনি একদিন মারা যাবেন, প্রতিষ্ঠান কিন্তু থেকে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। একটু প্রেস ক্লাব যাওয়া লাগতে পারে, এই জন্য আজকে আর দেরি করলাম না।